আমি doctor Jayashree Saha, associate professor obstetrics and gynae, Popular Medical কলেজে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে এসেছি প্রেগনেন্সির আগে বা গর্ভধারণের আগে কী ধরনের সতর্কতা বা কি করা উচিত সে বিষয়ে কিছু বলবার জন্য। প্রেগনেন্সি আমাদের মেয়েদের জন্য আসলে একটি খুবই এক্সপেক্টেড একটা ব্যাপার, আকাঙ্ক্ষিত বস্তু। কিন্তু এই গর্ভধারণটি যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু অনেকগুলো ঝামেলা হতে পারে। আবার অনেকে আছে হয়তো কিভাবে চেষ্টা করব বা কিভাবে শুরু করব এটা নিয়েও অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। আসলে যখন একজন কাপল প্ল্যান করেন যে তারা প্রেগনেন্সি নেবেন, আমার মনে হয় প্রত্যেকেরই উচিত একজন গাইনি স্পেশালিস্ট কারোর সঙ্গে একটু পরামর্শ করে নেওয়া, যে বিশেষ করে যাদের ফ্যামিলি হিস্ট্রিতে থাকে বিভিন্ন ধরনের বড় ধরনের অসুখ, নন কমিউনিকেবল যে ডিজিজগুলো, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার বা হার্টের কোনো প্রবলেম, এ ধরনের কিছু থাকলে অবশ্যই আমার মনে হয়, বা ফ্যামিলিতে হয়তো কনজেনিটাল অ্যাবনর্মাল কোনো বেবি অথবা জন্মগত ত্রুটিযুক্ত কোনো বাচ্চা আছে, অথবা ফ্যামিলিতে হিস্ট্রি আছে দীর্ঘদিন ধরে বাচ্চা হচ্ছে না, অর্থাৎ ইনফার্টিলিটির প্রবলেম, অথবা কনসিভ করে গেলেও তার বারবার অ্যাবর্শন হয়ে যায়, এ ধরনের যদি কোনো ফ্যামিলি হিস্ট্রি থাকে তাদের আসলে উচিত হবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে চেক করে দেখে নেওয়া যে তাদের কোনো ধরনের সমস্যা কিছু আছে কিনা। সমস্যা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই হতে পারে, হাজব্যান্ডেরও প্রবলেম থাকতে পারে, ওয়াইফেরও প্রবলেম থাকতে পারে। আমার মনে হয় দুজনের জন্যই আমরা কিছু ইনভেস্টিগেশন করে আসলে দেখে নিতে পারি বিফোর প্রেগন্যান্সি, কনসিভ করার আগেই। তো কনসিভ করার আগে যখন কোনো কাপল আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে আসলে হেলদি লাইফস্টাইলের ব্যাপারে কিছু পরামর্শ দেই। যেমন কারো যদি ওজন বেশি থাকে তাহলে আমরা ওজনটা কমিয়ে ফেলতে বলি, সেটা ডায়েটিং, এক্সারসাইজ এবং তার লাইফস্টাইল কিছু চেঞ্জের মাধ্যমে। আবার যদি ওজন খুব কম থাকে, যেমন 35 কেজি বা 30 কেজির চেয়েও ওজন কম, একটি অ্যাডাল্ট মেয়ের কিন্তু এত কম ওজনে প্রেগনেন্সি নেওয়াটা একটু মুশকিল, তাদেরকে আমরা আবার একটু হেলদি ডায়েট খেয়ে অথবা ভালো খাবার দাবার খেয়ে তাদেরকে আমরা তাদের ইমিউনিটি বা তাদের নিউট্রিশনাল স্ট্যাটাসটা বাড়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকি। এরপর হলো তার যদি ব্লাড গ্রুপের একটা ব্যাপার থাকে, যে অনেক সময় দেখা যায় মেয়েদের ব্লাড গ্রুপ যদি বিশেষ করে নেগেটিভ গ্রুপ হয় তাহলে আমরা তাদেরকে কিছু ব্যাপারে সতর্ক করি। যেমন হাজব্যান্ড যদি পজিটিভ হন আর ফিমেল অথবা ওয়াইফ যদি নেগেটিভ গ্রুপ হন তাহলে আমাদের কিছু টেস্ট করিয়ে আসলে দেখতে হয়। তো অনেকের মনেই প্রশ্ন থাকে যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ব্লাড গ্রুপ সেম, তাতে কি আমাদের কোনো প্রবলেম হবে কিনা। তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে এটাতে আসলে কোনো প্রবলেমই হয় না, same blood group husband wife হলেও প্রেগন্যান্সি নিতে বা প্রেগন্যান্সি হবার পরেও কোনো অসুবিধা হয় না। তবে তাদের জন্য একটা প্রিকশন হচ্ছে হাজব্যান্ড কখনোই প্রয়োজনে ওয়াইফকে ব্লাড দেবেন না, এটুকুই তাদের জন্য ইনফরমেশন। আর আরও কিছু ব্যাপারে আমরা আসলে সতর্ক করি, যেমন আমরা টেস্ট করাই ফিমেল পার্টনারকে যে তার শরীরে রুবেলা অ্যান্টিবডি আছে কিনা। রুবেলা হলো মিজলস বা হামের একটি ভ্যারাইটি। রুবেলার অ্যান্টিবডি যদি শরীরে না থাকে তাহলে আমরা ফিমেল পার্টনারকে এমএমআর নামে একটি ভ্যাকসিন দিতে বলি। এই অ্যান্টিবডিটা শরীরে তৈরি হতে প্রায় 3 মাসের মতো সময় লাগে এবং 3 মাস পরে গিয়ে তাকে আমরা কনসিভ করতে বলি। এটা একটা সমাধান হতে পারে যাতে প্রেগনেন্সিতে ওই মেয়েটির যদি হাম বা রুবেলা হয় তাহলে তার গর্ভস্থ শিশুটির কিন্তু বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি হতে পারে বা বাচ্চাটি অ্যাবর্শনও হয়ে যেতে পারে। কাজেই এই কমপ্লিকেশনটা আমরা ইজিলি অ্যাভয়েড করতে পারি যদি আমরা তাকে আগে থেকেই একটা ভ্যাকসিন দিয়ে নিতে পারি বা তার যদি আগে দেয়া থাকে আমরা কিন্তু টেস্ট করে সেটা বের করে নিতে পারি। তারপর হলো মেয়েটির যদি অ্যাজমা বা এই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে তাকে ওটা আমরা কারেকশন করে অথবা কন্ট্রোল করে প্রেগন্যান্সি নিতে বলি। একজন রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্টের সাথে কনসালটেশন করে নেওয়া যেতে পারে। তারপর তার যদি ডায়াবেটিস থাকে বা সে যদি ডায়াবেটিসের জন্য কোনো ধরনের ওরাল মেডিকেশন কিছু নিয়ে থাকে তাহলে সেটা কনভার্ট করে আমরা ইনসুলিন শুরু করতে বলি এবং তাকে ডায়াবেটিসটা কন্ট্রোল করে প্রেগন্যান্সি নিতে বলি। তারপর হচ্ছে তার যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে উচ্চ রক্তচাপের জন্য আমরা বলে দিই যে ব্লাড প্রেশার কন্ট্রোল করে কনসিভ করার জন্য, এবং কনসিভ করার সঙ্গে সঙ্গেই তার কিছু কিছু ড্রাগস আমরা চেঞ্জ করে দিই যাতে করে হলো তার গর্ভস্থ বাচ্চাটি ভালো থাকে বা তার জন্য কোনো ক্ষতি যাতে না হয়, সেজন্য আমরা কিছু ওষুধ পরিবর্তন করে থাকি। এরপর আসি, যদি তার অ্যানিমিয়া বা রক্তশূন্যতা থাকে তাহলে সেটা অবশ্যই কারেকশন করে নিতে হবে, সেটা ওষুধের মাধ্যমে হোক, ইনজেকশনের মাধ্যমে হোক অথবা শরীরে রক্ত ভরার মাধ্যমেই হোক। অ্যানিমিয়া কারেকশন করে যদি পেশেন্ট প্রেগনেন্সি নেয় তাহলে কিন্তু তার পুরো প্রেগনেন্সি টাইমটা ভালো কাটবে এবং সবশেষে সে কিন্তু একটি সুস্থ সুন্দর বাচ্চা জন্ম দিতে সক্ষম হবে। আমার মনে হয় দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদের কাছে কমন প্রবলেমগুলো নিয়ে বলতে। তারপরেও যদি আপনাদের আরও কোনো কোয়ারি থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।